আজকে চলেন আপনাদের সাথে আমার অনেক বেশি প্রিয় একটা খাবার শেয়ার করি। কুমড়োর ফুল খাতি কার কিরকম লাগে আমার সেটা জানা নেই, কিন্তু আমার যে এই ফুলটা খাতি এত বেশি মজা লাগে সেটা আর কি। এবছর আমাদের কুমড়ো গাছ লাগাইনি বলি বেশ অনেকদিন ধরে কুমড়ো ফুলেরও অনেক বেশি মিস করতে। মন খারাপ নিয়ে নদীর পাড়ে হাঁটতে হাঁটতে দেখি পাশের বাড়ির একজনের গাছে কুমড়োর ফুল ভরি গেছে। আমি শিকিনতে টুক করে খানিকটা ফুল ছিঁড়ে নিয়ে চলে আসলাম। যেহেতু বিকেলবেলা ডিউটিতে যেতে হবে, তাই অল্প সময়ের মধ্যে চপ বানানোর জন্য ফুলগুন আস্ত ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে নিয়ে নিলাম খানিকটা বেসন, বেসনের মধ্যে যত গুঁড়ো মশলা আছে সব দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম একটু কাঁচা ঝাল বাটা আর একটু পেঁয়াজ রসুন বাটা। তারপর চুলোর পর বসাই দিলাম একটা কড়াই, এর মধ্যে দিয়ে দিলাম গপ গপ করে খানিকটা তেল, আর এই তেলের মধ্যে বেসনের চুপুই ফুলগুন ছেড়ে দিলাম। এরকম করে উল্টোই পাল্টে একটুখান সময়ের মধ্যে লাল লাল হয়ে যেতেছে, আর এই লাল লাল হয়ে গেলেই সবগুলো তুলে ফেলেতে হবে। এইগুলো এরকম ভাবে একদম অল্প সময়ের মধ্যে রেডি হয়ে যেতেছে।
গ্রামে থাকতে জীবনে অনেক কুমড়ো ফুলের বড়া বানাই খাইছি, কিন্তু এরকম চপ বানাই আজকে ফার্স্ট টাইম খাতেছি, কিন্তু খাতি অনেক বেশি মজা ছিল আসলেই।